শোনো না আমার জামাই তোমার ডিভোর্স দিয়ে দিব মোটামুটি সবকিছু রেডি কি কই গেল আমার তো বোনই কালকে ডিভোর্স দিয়ে দিব আচ্ছা আমরা কবে বিয়ে করব বিয়ে করতেছি মানে কে কারে বিয়ে করতেছে কি কইতাছ? তুমি আর আমি তোমার জন্য তো আমার স্বামীর ডিভোর্স দিতেছি এই কে কইছে তোমারে যে তোমার জামাইকে ডিভোর্স দিতে কি কইতাছো তুমি এগুলা ডিভোর্স না দিলে আমরা কেমনে বিয়ে করব আমি তোমারে কইছি যে আমি তোমারে বিয়ে করব কি কইতাছো তুমি এগুলা তাহলে এই যে এত তোমার আমার প্রেম আরে এটার প্রেম কই নাকি এটা ছিল টাইম পাস তুমিও ফ্রি ছিলা আমিও ফ্রি ছিলাম তুমিও সময় কাটাইছো আমিও সময় কাটাইছি তাহলে তুমি আমার বিয়ে করবা না এ তুমি কি পাগল হইছো আমার একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে আমি একটা বংশীয় পোলা তোমার মতো একটা বেয়াদব মেয়ের যদি আমি বিয়ে করি আমার আব্বা মা মানবো মানবো না তাহলে তুমি এতদিন আমার প্রেম করছো কেন এই মান প্রতারক এই কে বেঈমান কে প্রতারক আমি যদি বেইমান হই আমি যদি প্রতারক তাইলে তুই কি তুই তো সহজ সরল লগে লোকে প্রতারণা করিস নাই তুই তার সরলতার সুযোগ নিয়ে তার সর্বশান্ত করিস নাই সে কি তোরে কম ভালোবাসছিল আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারোর লোকে ভাগবি ভাগবি না তার কোনো গ্যারান্টি আছে তুমি এত দিন যে আমি তোমার লাগি এত কিছু করলাম তুমি যা চাইছো তাই দিছি আমার স্বামী পাঠানো টাকা এত কষ্টের টাকা আমি তোমারে দিছি তুমি বাইক চাইছো বাইক কিনা দিছি তো ভালো শাশুড়ি ননদ ভাই সবার বিরুদ্ধে গেছি সমাজের বিরুদ্ধে গেছি সমাজের মুখে সুন গালি মাইখামি তোমার লগে সম্পর্ক রাখছি এই কে কইছে তোর এতে কিছু করতে এইসব করার আগে আমার কাছে একবারও jigai chili তোর লগে আমার যা সম্পর্ক ছিল সব শেষ তোর মত কিছু কিছু বৌদ্ধের জন্য সব প্রবাসী বউদের বদনাম হয় ছাত্রবাসির বউ না তোর মত এত খারাপ না খায়াস কেন যা

তার সংসারের সুখের জন্য কত পরিশ্রম করে কত কষ্ট করে আর প্রবাসী এলে তো কথাই নাই প্রবাসীর দুঃখের কথা প্রবাসীর কষ্ট কথা কে শুনে একজন প্রবাসী বিদেশ করে তার বাচ্চা তার পরিবার দেশে রেখে যায় কিন্তু সেই প্রবাসী যখন শুনে তার পরিবার তার স্ত্রী অন্য জায়গায় প্রেমে জড়িত হয়েছে এর চেয়ে কষ্টের এর চেয়ে দুঃখের একজন প্রবাসী আর কিছু হতে পারে না তুমি আমার কাছে মুক্তি চাইছিলে না বাবারে মানুষ মাত্রাই তো ভুল করে ও যখন নিজের ভুল বুঝতে পারছে ওরে শুধরানোর একটা সুযোগ দে আর তাছাড়া ও একটা প্রতারকের পাল্লায় পড়ছিল আমরা দুইজন ক্ষমা করে দিছি পারলে তুইও ক্ষমা করে দে না মা কারে ক্ষমা করবা তুমি কারে মুক্তি দিতেছ আমি দেশে আসার পর থেকে একটা দিন বাকি ছিল না মা একটা দিন বাদ ছিল না প্রত্যেকটা দিন আমি তার কাছে গেছিলাম তারে হাত জোর করে কইছিলাম তারে বোঝানোর চেষ্টা করছিলাম তার নোংরা অতীত যাই না আমি বারবার তারে বুঝাইছি আসো সংসারটা করি সংসারটা করি আমি ওর হাতে ধরার বাকি ছিল পায়ে ধরার বাকি ছিল ওর পরিবারের সবার কাছে হাতে পায়ে ধরে ওর বোঝানোর চেষ্টা করছিলাম মা কিন্তু আমার সাথে কুত্তার মতো ব্যবহার করছে আমার দূর দূর করে তারা দিছিল মা ও আমার কুত্তার মতো ব্যবহার করছে আর জীবন এমন ভুল হইব না খালি এইবারের মতো তুমি আমারে মাফ কইরা দাও না তোমার এইবারের জন্য কেন কোনোবারের জন্য তোমারে মাফ করা যায় না তোমার ক্ষমা করা যায় না কারণ তোমারও যদি আমি এখন ক্ষমা করে দেই তাহলে আমার হাজার হাজার প্রবাসী ভাইরা অনেক কষ্ট পেব তাকে কলজা ভাইঙা যাব কারণ তোমার মতো বইয়ের সংখ্যা এই দেশে খুব অল্প অথচ আমার হাজার হাজার প্রবাসী ভাইরা তাদের বউ বাচ্চারা এখানে বিদেশ করতেছে আমার ওই ভাবিরা ওই বোনরা কত কষ্ট করতেছে দেশে তাকে বাচ্চারে মানুষ করতেছে সংসার দেখতেছে কিন্তু তোমার মতো একটা লুবি অহংকারী নিজের সৌন্দর্যের অহংকারে তুমি বাঁচো না তুমি কি বল করছো করা করা যায় যায় না তোমারে না আমি আমার প্রবাসী ভাই করে শুরু করতে পারবো না তোমার ক্ষমা করে রাখ তোমার ডিভোর্স পেপার আমি সিগনেচার করে রাখছি খালি তাই না তোমার তিন লাখ টাকার চেক দিয়ে রাখছি তোমার কাবিনে দুই লাখ টাকা আরো এক লাখ টাকা দিয়ে রাখছি যাতে তুমি তিন মাস তোমার ভরণ পোষণ হয় রাখো তোমার ডিভোর্সের পেপার সুখে থাকো তুমি